আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2025 সালের অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষার বিজ্ঞান বিষয়ের একটা নমুনা প্রশ্নপত্র নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। প্রথমে দেখব বহু নির্বাচনী অংশ। এখানে তোমরা মোট 30 নাম্বার অ্যান্সার করবে, যার জন্য তোমাদের 30 মিনিট সময় থাকবে, ঠিক আছে? এই বহু নির্বাচনী অংশের জন্য এই ধরনের 30টা প্রশ্ন পরীক্ষা থাকবে। তোমাদের যে কাজটি করতে হবে, এখান থেকে হচ্ছে 30টা প্রশ্নেরই উত্তর তোমাদের যে ওএমআর ফর্মটা দেওয়া হবে সেখানে লিখতে হবে, ঠিক আছে? মানে বৃত্ত ভরাট করার মাধ্যমে কোশ্চেনগুলোর অ্যান্সার কিন্তু করতে হবে। তো এর মানে এই নয় যে এই প্রশ্নগুলো হুবহু পরীক্ষা থাকবে, এই ধরনের কোশ্চেন থাকবে। তো আমি এখানে যে প্রশ্নগুলো দেখিয়েছি তার অ্যান্সার দেওয়া হচ্ছে, যাতে তোমরা নিজেরা প্র্যাকটিস করতে পারো। এবার দেখবো আমরা রচনামূলক অংশে। রচনামূলক অংশে তোমাদের মোট 2 ঘন্টা 30 মিনিট সময় থাকবে, 70 নম্বর অ্যান্সার করতে হবে। ক বিভাগে থাকবে সৃজনশীল প্রশ্ন, মোট 8টা সৃজনশীল প্রশ্ন থাকবে। সেখান থেকে তোমরা হচ্ছে যে কোনো 5টা তোমাদের ইচ্ছে মতো অ্যান্সার করবে। 8টা প্রশ্নের প্রতিটা ক্ষেত্রে দেখবে উদ্দীপকে কোনো বিক্রিয়া বা কোনো ছবি বা কোনো হচ্ছে তথ্য দেওয়া থাকবে, যার আলোকে তোমাদের এই প্রশ্নগুলোর অ্যান্সার কিন্তু করতে হবে। তোমরা যে কোনো 5টা প্রশ্নের অ্যান্সার করবে। এরপরে দেখো খ বিভাগে থাকবে হচ্ছে প্রতি সেট 10 করে মোট 5 সেটে 50 নাম্বার। খ বিভাগে থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন, এখানে প্রশ্ন থাকবে 15টা। সেখান থেকে তোমাদের ইচ্ছে মতো যে কোনো 10টা প্রশ্নের অ্যান্সার তোমরা করবে, প্রতিটা 2 করে, তার মানে কত, 10 দুগুণা 20। তাহলে 20 নাম্বার হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন, 50 নাম্বার সৃজনশীল আর 30 নাম্বার হচ্ছে বহু নির্বাচনী। এই মোট 100 নাম্বারের পরীক্ষা হবে। আবারও বলছি, এই প্রশ্নগুলো পরীক্ষা কিন্তু থাকবে না, এগুলো সবগুলো হচ্ছে নমুনা প্রশ্ন, এই ধরনের প্রশ্ন পরীক্ষা করা হতে পারে, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা অষ্টম শ্রেণীর বিজ্ঞান বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করেছি। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। সকলের সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।